আমাদের পাত্রী নারায়ণগঞ্জে অবস্থান করছেন। যারা হচ্ছে ডিভোর্সি আছেন বা অবিবাহিত আছেন বা যারা হচ্ছে বিপত্নিক আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি two six four seven three seven. আবার বলে দিচ্ছি two six four seven three seven. আমাদের পাত্রীর নাম শিল্পী আক্তার, তার ডাক নাম শিল্পী। তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি, তার চারজন সন্তান আছে। তিনি হচ্ছে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী নারায়ণগঞ্জে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে ফর্সা। পাত্রী হচ্ছে বর্তমানে তার সন্তানদেরকে নিয়ে নারায়ণগঞ্জে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন কিন্তু নারায়ণগঞ্জে। পাত্রী মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী জানিয়েছেন সে যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং যাদের বয়স হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া তিনি জানিয়েছেন পাত্রের উচ্চতা অবশ্যই পাঁচ ফিট দুই থেকে ছয় ফিটের ভিতরে হতে হবে এবং অবশ্যই যারা মুসলিম পরিবারের সন্তান আছে এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন যারা হচ্ছে ডিভোর্সি আছেন বা অবিবাহিত আছেন বা যারা হচ্ছে বিপত্নিক আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এসএসসি কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন চাকরিজীবী, ব্যবসায়ী বা যারা হচ্ছে প্রবাসী আছে তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছে। আর গায়ের রঙের ক্ষেত্রে পাত্রীর কোনো সমস্যা নেই, যারা ফর্সা, শ্যামলা সব ধরনের পাত্র আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এবং তিনি জানিয়েছেন তার পছন্দের এলাকা হচ্ছে শরীয়তপুর, মাদারীপুর ও ফরিদপুর। অর্থাৎ এই তিন এলাকার যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আর আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আগে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর আপনি একদম সিম্পল কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা করে ফেললেই কিন্তু আপনি মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে ফেলতে পারবেন এবং আমাদের অ্যাপসটাতে প্রবেশ করতে পারবেন। সেখানে প্রবেশ করার পর আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল খুঁজে পাবেন। আপনার রিকোয়ারমেন্টের বেসিসে আপনি প্রোফাইল পাবেন, আপনি জেলা ভিত্তিক পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো দেখতে পারবেন। আর যদি স্পেসিফিক এই পাত্রী সম্পর্কে আপনি জানতে চান, পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। এছাড়া আমাদের হটলাইন নাম্বার আছে, হটলাইনে কল করলে আপনি আমাদের অ্যাভেলেবেল যে এজেন্ট আপুরা থাকবে তাদের মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ ইনফরমেশন কালেক্ট করতে পারছেন এবং তারা আপনাকে রেজিস্ট্রেশনের জন্য কিন্তু সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।